সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও শাহীওয়াল জাতের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। এখানে একটা বকনা দেখতেছি, কেমন কি দাম চাই একটু তথ্য দেই। মোটামুটি
আর আমরা দিছি আমার তুলে দেননি কেন? আমি সে 3-4 পর্ব দিকে তা পাইনি।
দর্শক, উনি আমার চ্যানেল খুঁজতেছে, পাইনি। এখানে একটা দেখেন শাহীওয়ালের ক্রস মনে হয় সম্ভবত, জার্সির সাথে ক্রস আছে। কেমন কি দাম চাই একটু তথ্য দেই। মোটামুটি দেখ একটু বাবা একটু সরেন তো দেখি।
35 টাকা হবা।
আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়স কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এক বছর হবে না?
না না, দাম চাই হলো 55,000।
দাম কেমন চাইলে? 55,
হ্যাঁ, 49 করছে।
49 দেয়।
জি হ্যাঁ, 49।
দর্শক, 55,000 চাওয়া দাম, 49,000,
হ্যাঁ,
49,000 দাম দিচ্ছে। শাহীওয়াল জার্সির সাথে একটু শাহীওয়ালের ক্রস আছে মনে হয়, ভালো মানের বকনা, 49,000। আমি আরো কিছু বকনার আপনাদের তথ্য দেই, ভালো মানের বকনাগুলো। এখানে একটা ক্রস জাতের বকনা দেখতেছি, দেখেন একটু কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 50,
50। কাস্টমার কেমন দাম দেয়?
40।
40,000। দর্শক, 50,000 চাওয়া দাম, 40 39 দাম দেয়, 39 40,000। ক্রস জাতের বকনা, মোটামুটি একবারে খারাপ না, ভালো মানের। এখানে শাহীওয়ালের সাথে একটু ক্রস দেখতেছি, এটা একটু তথ্য দেই। দাম দর চলতেছে, কেমন দাম চাই।
আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম সব 55,
55। কাস্টমার কেমন দাম দেয়?
40, 42, 43 এরকম।
দর্শক 55,000 চাওয়া দাম, 40-42 দাম দেয়। শাহীওয়ালের সাথে ক্রস ফ্রিজিয়ানের। আমি কিছু শাহীওয়াল বকনার আপনাদের তথ্য দেই। শাহীওয়াল জাতের বকনার একটু তথ্য দেই। এখানে সুন্দর একটা শাহীওয়াল দেখতেছি, মোটামুটি সুন্দর শাহীওয়ালটা। কেমন দাম চাই? বাচ্চাটা সুন্দর আছে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
দাম চাই 45,
45। কাস্টমার কেমন দাম দেয়?
36, 37, 38,
38। 40 ভাঙবেন না
40 ভেঙে চাচ্ছি।
দর্শক, 40 ভেঙে চাচ্ছে না উনি, 36, 37, 38 দাম দিচ্ছে। শাহীওয়াল বকনা। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা শাহীওয়াল দেখতেছি, কেমন দাম চাই একটু জানাই আপনাদের। অনেক সুন্দর বাচ্চাটা,
হ্যাঁ, ছবি ভালো দিলেন ভাই, ছবি একবার ঢিল মধ্যে দিলেন।
কেমন দাম চাই একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাইজান, এগুলোর বয়স কেমন হবে?
7-8 মাস হবে।
7-8 মাস। জোড়ার দাম কেমন চাইলে?
তাও 110,
110। কাস্টমার কত দেয় জোড়া?
কত 90, 92।
90-92। দর্শক 110 চাওয়া দাম, 90-92 দাম দিচ্ছে শাহীওয়াল, মোটামুটি ভালো মানের বকনা। এই পাশে একটা দেখেন, এই দুটা বকনা 90-92 দাম দিচ্ছে শাহীওয়াল। শাহীওয়াল বকনা। এখানে একটা শাহীওয়াল বকনা দেখতেছি। ভাইজান বকনাটার দাম কেমন চাইলে?
দাম সব 52,
52,000। দর্শক শাহীওয়াল বকনা 52,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 40, 41।
40-41। দর্শক 52,000 চাওয়া দাম, 40-41 দাম দিচ্ছে শাহীওয়াল বকনা। এটা কত হলো? 46,000 দিয়ে ষাঁড় বাচ্চা নিয়ে গেল দর্শক। আরো কিছু শাহীওয়াল বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আমি এখানে একটা শাহীওয়াল বকনা দেখতেছি, এখানে একটা দেখেন আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
দাম জানো 42।
42। কাস্টমার কেমন দাম দেয়?
ও 3000 4000 33 34 করছে।
33-34। দর্শক 42 চাওয়া দাম, 33-34 দাম দিচ্ছে শাহীওয়াল বকনা, মোটামুটি ভালো,
আসো না দেখো না গাছে পনেরো দিন এমনি করছে।
মোটামুটি ভালো মানের। এখানে একটা শাহীওয়াল বকনা, শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। এটা দাম কেমন চাইলেন?
দাম হচ্ছে 42,000,
42,000। কাস্টমার কেমন দাম দেয়?
32 33 দাম দিচ্ছে।
32।
বাজার একটু কম তো, 35-36 হাজার দাম আছে।
বাজারে একটু কম। দর্শক 42,000 চাওয়া দাম, 32-33 দাম দিচ্ছে। বাজার একটু কম বর্তমান সময়ে, 32-33 দাম দিচ্ছে শাহীওয়াল বকনা। এখানে একটা শাহীওয়াল বকনা দেখতেছি চাচার হাতে। দাম কেমন চাইলেন এটার?
ওই চাচা
28। কাস্টমার কেমন দাম দেয়? 24,000। দর্শক গায়ে একটু কাবো, 24,000 দাম দিচ্ছে শাহীওয়াল বকনা। গায়ে একটু কাবো, 24,000, 24,000। দর্শক
দিচ্ছি না তো।
তো দর্শক মোটামুটি প্রচুর বকনা গরুগুলো আমদানি হয়, শাহীওয়াল ও দেশি। আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এখানে একটা শাহীওয়াল বকনা দেখেন, এটা একটু তথ্য দেই। ছোট বকনা, একবারে বয়সটা অল্প। ভাইজান দাম কেমন চাইলেন এটার?
চা 32
32। কাস্টমার কেমন দাম দেয়?
দিতেছে 24 25।
24-25। বয়স 2.5-3 মাস হবে না? 24-25 দাম দেয় দর্শক, ছোট বাচ্চা একবারে। তো দর্শক ভালো থাকবেন। মোটামুটি প্রচুর বকনা গরুগুলো আমদানি হয়। এখানে দুইটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এগুলা কিনলেন না বিক্রি করবেন? এগুলা ষাঁড় বাচ্চা কত করে চাইলেন?
80,000
দামরা বাছুরি তো কত করে?
এটা 25 24।
25-26 করে। 25-26 করে পার পিস। এগুলার বয়স, তবে বাচ্চাগুলো একবার ছোট, আলাদা করা ঠিক হয়নি। দর্শক ভিডিওটি ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।